আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, অনলাইনে কত ধরনের চোর বাটফার যে তৈরি হয়েছে আপনারা জানেন না। আজকে কিছু চাঞ্চল্যকর তথ্য আপনাদের সাথে শেয়ার করব সুমাইয়া রিমু সম্পর্কে। এই মেয়েটি অনলাইনে বেশি পরিমাণে অশ্লীলতা ছড়িয়েছে, অশ্লীল কথাবার্তা বলে, অশ্লীল ওয়েব ফিল্ম তৈরি করে এবং অশ্লীল বিভিন্ন ধরনের পোশাক পরিচ্ছেদ পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক বেশি পরিমাণে অশ্লীলতা ছড়িয়েছে। এখন যাই হোক, আমরা অশ্লীলতার দিক দিয়ে আজকে কথা বলবো না, আমরা অন্য একটি বিষয় নিয়ে এই মেয়েটি সম্পর্কে আজকে আপনাদেরকে কথা বলবো। এই সুমাইয়া রিমু মেয়েটা কতটা বেয়াদব এবং কতটা খারাপ আপনি একবার চিন্তা করেন যে এই মেয়েটার হাজবেন্ড তাকে আজকে এই পজিশনে এনেছে, সে আজকে সেই হাজবেন্ডের মুখে লাত্তি মাইরা তাকে ফালা মানে ডিভোর্স দিয়া দিল। হ্যাঁ, কত বড় নেমক হারাম, এবার একবার চিন্তা করেন মেয়েটা কত বড় ডেঞ্জারাস। আজকে যে জামাইয়ের জন্য, যে জামাই সাপোর্টের জন্য, যে জামাই তোকে অন্যের বিছানায় দিয়ে আসছে, সে জামাইরে আজকে তুই লাথি মেরে ফালাইয়া দিলি। এই জামাই তোকে আজকে এখানে পর্যন্ত উঠায় নিয়ে আসছে, সে জামাইয়ের কি কোনো মূল্য নাই? সে জামাইয়ের কি কোনো দাম নাই? সে জামাইকে আজকে পাত্তাই দিলি না তুই, কেমন খারাপ মেয়ে হইতে পারস তুই। দর্শক, সুমাইয়া রিমুর জামাইয়ের একটি অডিও কল রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আমরা সেই কল রেকর্ডটি এখন শুনবো। অংশ বিশেষ শুরুতে শুনিয়েছি, এখন বিস্তারিতটি আপনাদেরকে শোনাবো।